জীবনে কোনো কিছুতে হেরে যাওয়া মানেই শেষ হয়ে যাওয়া নয়। জীবনে কোনো কিছুতে হেরে যাওয়া মানেই শেষ হয়ে যাওয়া নয়, বরং নিজের মধ্যে এই আত্মবিশ্বাসটা বাঁচিয়ে রাখুন। আমি পারবো, আমাকে পারতেই হবে। দেখবেন জীবন আপনাকে কত কঠিন পরিস্থিতিতেই দাঁড় করিয়ে দিক না কেন, আপনি ভেঙে পড়বেন না, বরং আপনার এই আত্মবিশ্বাসটাই আপনাকে একটা না একটা পথ বাতলিয়ে সমস্যা থেকে বের করে এনে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনার জীবনে হাজারটা মানুষ থাকবে ঠিক ততক্ষণ যতক্ষণ আপনার স্বচ্ছতা থাকবে, অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে, সামাজিকভাবে আপনার একটা শক্ত পোক্ত অবস্থান থাকবে, ততক্ষণ আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাছের প্রতিবেশী ও প্রিয়জনের অভাব হবে না। কিন্তু বিশ্বাস করুন, যখনই অর্থনৈতিকভাবে আপনার অবস্থান খারাপ কিংবা পারিবারিক বা সামাজিকভাবে আপনার দিনকাল ভালো যাবে না, তখন আপনার আশেপাশে কেউ থাকবে না। আপনি আপনার ত্রিসীমানাও কাউকে হাজার খুঁজেও পাবেন না। জীবনে আসা কঠিন সময়গুলো আপনাকে একাই ওভারকাম করতে হবে। সেই সময়টাতে আপনাকে সঙ্গ দিয়ে সাহায্য করবে শুধুমাত্র আপনার এই আত্মবিশ্বাস, আমি পারবো, আমাকে পারতেই হবে। কোনো কিছুতে হেরে যেতে আমি শিখিনি। আমাকে হারানো এত সহজ নয়। আমাকে ভাঙতে পারলেও কেউ কোনোদিন মস্কাতে পারবে না। আমি ভাঙবো তবু মস্কাবো না। এই আত্মবিশ্বাসটা মনের মধ্যে সজীব রাখুন। দেখবেন জীবন আপনাকে জীবনের জাঁতাকলে হাজারবার পিষে দেওয়ার পরও আপনি ঠাঁই দাঁড়িয়ে আছেন। অভাব, অনটন, কর্মহীনতা, পারিবারিক, অর্থনৈতিক কিংবা প্রেমজনিত যে কোনো ডিপ্রেশনই হোক না কেন, সবটাই আপনি আপনার আত্মবিশ্বাসের শক্তিতে কাটিয়ে উঠে ঘুরে দাঁড়াতে পেরেছেন। এজন্য আপনাকে কারো মুখাপেক্ষী হতে হয়নি, কোনো সাইক্রিটিস এর শরণাপন্ন হতে হয়নি, কারণ আপনার সেই আত্মবিশ্বাসটা আছে যেটা সবার থাকে না। ছোট্ট একটা জীবন, তার গল্পটা না হয় একটু বড়ই হলো, ক্ষতি কি তাতে? কি লাভ জীবনের গল্পটা অযথা ছোট করে চেষ্টা করা? আমাদের হাতে সব সময় সব কিছু থাকে না, এটা যেমন ঠিক তেমনি এটাও ঠিক, অনেক কিছুই আমাদের হাতে থাকে, আর যা আমাদের হাতে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে আমি পারবো, আমাকে পারতেই হবে। এই আত্মবিশ্বাসটা মনে রাখবেন। জীবন মানেই যুদ্ধ, আর বাস্তবতা মানেই নাট্যমঞ্চ। আমি পারবো, আমাকে পারতেই হবে।